আর কেমন লাগছে তোদের?
দেখ আকাশে কত সুন্দর চাঁদ উঠছে।
আরে না, এটা সূর্য।
আরে বেটা কইতেছি এটা চাঁদ।
আরে এটা সূর্য।
আরে বেটা এটা চাঁদ।
আরে সূর্য এটা।
ভাই দেন এটা আকাশ সূর্য না চাঁদ? ভাই আমি তো কইতালাম না ভাই, আমি এলাকাত নতুন আইছি।
মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ। শ্রদ্ধা জ্ঞাপন করছি জাতির চার নেতা ও বরিশালের মাটির মানুষের নেতা, মুক্তিযুদ্ধের অন্যতম সংগঠক শহীদ আব্দুল।
দেখুন, এই জঙ্গলের মাটিতে খুঁজে পেলাম, এটাকে বলে সিসিলিয়ান। এটা এমনিতে মাটির নিচে থাকে আর পোকামাকড় কেঁচো যা পায় তাই খায়, কিন্তু এখন চারপাশ এত ভেজা আর বৃষ্টি হচ্ছে যে এটা ওপরে উঠে আসতে বাধ্য হয়েছে। আমি সত্যি
জনগণের জন্য, সেই জনগণ যদি না চায় থাকবো না, এটার জন্য দুঃখ বা আফসোসের কিছু নেই। অন্ততপক্ষে জনগণের ভোটটা চুরি করে ক্ষমতায় আসা ওই নিয়ত আমাদের না।
কি খবর, কেমন লাগছে তোদের? তোদের কি কলিজা ছেদা হয় না? এই তোদের কি লজ্জা শরম নাই? তোরা ঘুম থেকে উঠিস না কেন? এই ফকিন্নিরা, গরিবরা প্রতিবাদ করতে পারিস না?
আমি স্পষ্ট করে বলতে চাই, দেশনেত্রী বেগম খালেদা জিয়া লং ড্রাইভে যাওয়া আর নিজের প্রয়োজন মতো এর ওর কোলে বসে দোল খাওয়ার বদভ্যাস তার কিন্তু নেই।
পিছে করলে লাগে গুড়া, সামনে করলে লাগে বুড়া। নুরু ভাই আসলে মার্কা সারা। নুরু চান্দি ছিলা আমার উপর বিলা, দশ ইঞ্চি বাইঙ্গা পকেটে লইছে আট দশ টুকরা দিলা, ছিলা কিলা উলালা।
আমার ওয়াইফের জন্য কারোর সামনে মুখ দেখাইতে পারি না, প্রত্যেক রাত্রে নাইট ক্লাবে যায়।
আরে কি বলছিস, এ তো খুবই খারাপ কথা। তো নাইট ক্লাবে গিয়ে কি করে?
সবার সামনে থেকে আমার টাইনা হেঁচড়ে বাড়িতে নিয়ে আসে। দোস্ত।
ও ভাই স্লোগান দেন না, ও ভাই স্লোগান দেন না। উনি বললেন, উনি বললেন, উনি বললেন, শালার ভিতরে।
<laughs>
ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব, আজ দুই তিন দিন হলো আমার প্রস্রাব হইতেছে না। হুম, বয়স কত? ডাক্তার সাহেব আশি বছর। অনেক তো করলেন, আর কত?
একটা পরীক্ষা দেন তো, বিয়ের আগে প্রেম করেছেন কারা? হাত তোলেন। তুমি ছাড়া করবে কে কাজ? তুমি তো আল্লাহর ওলি।
কি খবর, কেমন লাগছে তোদের?
ওই যে মমতাজ একটা গান গাইলো, কঠিন একটা গান, কেমন আছেন বিয়ান সাহেব, ওই বুকে বড় জ্বালা, আমি ওর বুকে মারো ফালা, ও শয়তানের খালা। কথা কোন ঠিক না ঠিক? ওর বুকে বলে জ্বালা, কথা।
ওকে ডানা কাটা পরে একটু এমনি কোন তাকান, আমের চেহারাটা দেখি। কি এই যে কি এই যে ডানা কাটা পরি, এই যে এই এই যে ডানা কাটা মুরগি মাথা।
আশ্বিন মাসে যেমন দাদি গো গাঞ্জে ধান খেতে গাড়তাছে, আমার যৌবন দাদি মার বল খেলাইতাছে, ওই ও দাদি মা চিন্তাই বুঝিলা।